বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে WhatsApp এর মেসেজ লুকিয়ে রাখবেন অথবা লক করে কীভাবে রাখবেন। বেসিক্যালি আমরা অনেকে আছি যে পার্সোনাল কিছু ফটো ভিডিও আমরা কিন্তু পাঠাই, সেটা হোক আমাদের বন্ধু বান্ধব অথবা আমাদের গার্লফ্রেন্ড। তো অনেকে কিন্তু দেখে ফেলে, এরপর কিন্তু অনেক সমস্যা হয়, প্রবলেম হয়, মানে নানা ধরনের সমস্যা। তো যাই হোক, আজকের পর থেকে কিন্তু আপনারা আপনার গার্লফ্রেন্ডের সাথে মেসেজ করছেন না ছবি কিছু শেয়ার করছেন, সেগুলো কিন্তু কেউ কিছু দেখতে পারবে না। বেসিক্যালি আমরা সেফ থাকবো। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে সেগুলোকে লক করবেন, হাইড করবেন। তাড়াতাড়ি শুরু করা যাক মোবাইলে ডাইরেক্ট। বন্ধুরা, আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের মোবাইলের WhatsApp এ। তো আপনারাও চলে যাবেন WhatsApp এ। WhatsApp এ যাওয়ার পর আপনারা যাদের সাথে ফটো ভিডিও আর কি পার্সোনাল কিছু মেসেজ করেন, সেই প্রোফাইলটা আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা পার্সোনাল আর কি মেসেজ টেসেজ করেছি। তো সিম্পলি আমরা এগুলো যাতে মানে আর কি আমি লক করব বা হাইড করে রাখবো যাতে কেউ না দেখতে পারে। তো সিম্পলি আমরা এখান থেকে একবার ব্যাক করব। ব্যাক করার পর যেই চ্যাটিংগুলো বা যেই মেসেজগুলো আমরা হাইড করতে চাই সেটার প্রোফাইলটা আমরা কি করব, এখানে হোল্ড করে চিপে থাকবো। চিপে থাকার পর এরকম একটা অপশান চলে আসবে, রাইট চিহ্ন হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমরা সব থেকে উপরে দেখতে পারবো এখানে একটা থ্রি ডট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন একবার। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে লক চ্যাট, এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি বন্ধুরা, এখানে কিন্তু নিচে একটা অপশান চলে আসবে কন্টিনিউ। তো আপনারা এই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনাকে ফিঙ্গার অথবা পাসওয়ার্ড অথবা প্যাটার্ন লক দিয়ে আর কি আপনার মোবাইলে যেটা লক আছে সেই লকটা কিন্তু আপনার এখানে চাইবে। তো আপনারা চাইলে যদি আপনার মোবাইলে ফিঙ্গার যদি অ্যাভেলেবেল থাকে বা ফিঙ্গার লক থাকে তাহলে আপনারা এখান থেকে ফিঙ্গারটা সেট করে নেবেন, অথবা আপনার পাসওয়ার্ড দিয়ে থাকলে কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো সিম্পলি আমার এখানে ফিঙ্গার, তো আমি ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলটা ছিল বা যেটার সাথে আমরা মেসেজ করেছিলাম সেই প্রোফাইলটা কিন্তু এখানে চলে গেছে। তো এখন যদি আমরা সেটার সাথে মেসেজ করতে চাই তাহলে আমরা কি করব, একটু স্ক্রল করে নিচে নামাবো। নামানোর পর আমরা দেখতে পারবো এই যে সবথেকে উপরে লকেট চ্যাট, এই যে দেখতে পাচ্ছেন, এই অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে আর কি চ্যাটিং করতে হবে বা লকটা চাইবে। তো আমরা সিম্পলি লকটা দিয়ে দেবো। দেওয়ার সাথে সাথে কিন্তু একটু আগে যাকে আমি আর কি হাইড করলাম অথবা লুকিয়ে রাখলাম বা লক করে রাখলাম সেটা কিন্তু এখানে চলে আসবে। এখানে কিন্তু আরও কাজ আছে বন্ধুরা, আপনারা এখনই স্কিপ করে দেবেন না ভিডিওটা, কারণ এখনও ইম্পর্টেন্ট অপশান আছে। তো এখন আমরা কি করব, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে মেসেজ করতে পারবো বেসিক্যালি। এখন আমরা এটা যাতে এই অপশানটা যাতে এখানে খুঁজেই না পায় কেউ, এক্ষেত্রে আমরা কি করব, সবথেকে উপরে দেখতে পারবো এখানে থ্রি ডট, আবারও এখানে থ্রি ডটে ক্লিক করব। আমরা দেখতে পারবো চ্যাট লক সেটিংস, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কি বন্ধুরা আমরা দেখতে পারবো এখানে হাইড লকেট চ্যাট, এই একটা এখানে একটা অপশান দেখতে পারবো। এই অপশানটা আমরা সিম্পলি এখান থেকে অন করব। অন করার পর আমাদের নিচে বলবে যে এখানে একটা কোড সেট করুন, মানে সিক্রেট কোড। তো আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে যে কোনো কোড দিতে পারি, আমাদের পছন্দ মতো কোড দিতে পারি। তো আমি সিম্পলি এখানে একটা ইমোজি দিচ্ছি, ইমোজি আমি এই যে এই ইমোজিটা দিচ্ছি।
এখন আমরা কি করব, এখান থেকে নেক্সট করব। আবারও এখানে ইমোজি দিতে হবে, স্যাম টু, মানে একই দিতে হবে। তো আমি সিম্পলি এখান থেকে আবারও দিচ্ছি। দেওয়ার পর আমরা নিচে দেখতে পারবো ডান, এই ডান অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সিক্রেট কোডটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে সিম্পলি ব্যাক করি, আমি সিম্পলি ব্যাক করছি। এখন আমি WhatsApp এ আবারও যাচ্ছি। যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে যেটা আর কি লকেট চ্যাট একটা অপশান ছিল, ওই অপশানটা কিন্তু নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি স্ক্রল করছি নিচে, কিন্তু আসছে না, কোনো মতেই আসছে না। তো এখন আমরা কীভাবে সেটাকে খুঁজে পাবো? বেসিক্যালি কিন্তু আপনার ভাই বন্ধু কেউ কিন্তু খুঁজে পাবে না যে আপনারা তাদের সাথে মেসেজ করছেন, তো কীভাবে খুঁজবে আর কি। এখান থেকে কিন্তু কোনো অপশানে আসবে না খোঁজার মতো। তো এখন আমরা কি করব, এই যে দেখতে পারবো সার্চ অপশান, এই সার্চ অপশানে যদি আমরা এখানে যাই, যাওয়ার পর যেই কোডটা আমরা আর কি তৈরি করেছি সিক্রেট কোড, আপনারা চাইলে কিন্তু অন্য ধরনের একটা সিক্রেট কোড দিতে পারেন, বাট আমি এখানে ইমোজি দিচ্ছি। তো আমরা কি করব, সেই সিক্রেট কোডটা অথবা ইমোজিটা এখানে দিয়ে সার্চ করব। সার্চ করার সাথে সাথে কিন্তু সেই লকেট অপশানটা এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন যদি আমরা এটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু সেই অপশানটা চলে আসবে। এখন আমরা চ্যাটিং করতে চাইলে কিন্তু এখানে সরাসরি আমরা চ্যাটিং করতে পারবো অথবা মেসেজ করতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা খুবই আর কি সহজে আপনার মেসেজ অথবা ভিডিও ফটো বা আপনার প্রোফাইলটা কিন্তু যার যার সাথে মেসেজ করছেন তার প্রোফাইলটা কিন্তু আপনারা সেভ রাখতে পারছেন। এক্ষেত্রে কিন্তু কেউ জানতেও পারবে না অথবা বুঝতেও পারবে না। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলেও বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটা অবশ্যই একটা লাইক। তো ভালো থাকো, সুস্থ থাকো।